চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতর মৃত্যুর অভিযোগ তুলে বেসরকারি নার্সিংহোমে চরম উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে সোমবার রাত 10টা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার গৌড়া এলাকার এক বেসরকারি নার্সিংহোমে। জানা গিয়েছে, 5ই মে সোমবারের দুপুরের দিকে প্রসব যন্ত্রণা নিয়ে দাসপুরের সাহাচক এলাকায় এক গৃহবধূকে দাসপুরের গৌড়া এলাকায় বেসরকারি মাদার নার্সিংহোমে ভর্তি করা হয়। সন্ধে নাগাদ সদ্যজাতের মৃত্যুর ঘটনা সামনে আসতেই গৃহবধূর পরিবারের সাথে বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের মধ্যে বাদানুবাদ থেকে উত্তেজনা ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। গৃহবধূর পরিজনদের অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষের গাফিলতিতেই সদ্যজাতর মৃত্যু হয়েছে। এই ঘটনা যেন আরও কারো সাথে না ঘটে তার জন্যই তাদের এই বিক্ষোভ। পুলিশ সূত্রে খবর, অভিযোগ পাওয়ার পরেই পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
বাচ্চাকে লেট করে ডেলিভারি করেছে, মারা গেছে। এইটাই কেন মারা গেল, ডাক্তারের হাতে থেকেই ডাক্তার এইভাবে বাচ্চাটাকে, ডাক্তারকে আমরা দোষ দিচ্ছি না, এনাদের পরিষেবাতে আমরা দোষ দিচ্ছি, নার্সিংহোমের পরিষেবাতেই আমরা দোষ দিচ্ছি।
রুগীটাকে 2টোর সময় ভর্তি করা হয়েছিল। এতক্ষণ কি করেছিল তারা? রুগীটাকে কি লাপরোয়া হিসাবে ফেলে রেখেছিল? রুগীটা মানে 2টো থেকে রাত্রি 8টার সময় তারা সিজার করে দিচ্ছে। সিজার করার পর বলছে এটা মারা গেছে বাচ্চাটা। এটা কোনোদিন হতে পারে?
ভর্তি কখন হয়েছে?
ভর্তি 2টোর সময়।
ভর্তি দুটোই
আজকে 2টোর সময়।
হ্যাঁ, আজ বিকেল 2টোর সময় হয়েছে।
আর মারা গেল কখন?
মারা গেল 8টার সময়, 8টা 10-এ।
মারা গেল। ওই ডেলিভারি 8টা 10, 8টা 20 20, 8টা 20 20। তারপর
তাহলে এতক্ষণ ধরে তারা কি করেছিল? নার্সিংহোমের পরিষেবা কী ছিল?
আপনাদের কি মনে হয়?
আমরা আর একটা কিছু মানে হিসাব চাইছি যে কেন আগামী দিনে কারো যেন এরকম না হয়।
এ নিয়ে অভিযোগ করেছেন?
হ্যাঁ
আমাদের এই একটা অভিযোগ আছে।
এ নিয়ে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
এ নিয়ে কি আপনারা থানায় কোনো অভিযোগ করেছেন?
কাকে থানায় কিছু বলিনি, মানে আমরা চাইছি যে পরবর্তীকালে কোনো মায়ের কোল যেন না শূন্য হয়, এইটাই চাইছি, পরিষেবাটা যাতে ভালো হয়।
না না, থানায় এখন কিছু এখনো অভিযোগ নয়। তাদের পরিষেবাটা ভালো হয়, এটাই আমরা চাই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।